নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চে আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। তো বন্ধুরা, সেই আপডেটটি আমরা শুনে নেব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসলে বাড়ির অভিভাবক যখন তার সন্তান সন্ততিদেরকে বিসর্জন দিতে চায়, তখন প্রাণ বাঁচানোর জন্য ওই ভাসতে থাকা জলের স্রোতের মধ্যেও কোথাও যেন কিনারার সন্ধান করতে হয়। এখানে অভিভাবক বলতে আমাদের রাজ্যের সরকার, আর সন্তান সন্ততি বলতে আমার প্রিয় আদিবাসী ভাই বোনেরা। আমারও ছোটবেলাটা আমি আদিবাসী স্কুলেই পড়েছি। আমার যে প্রাথমিক স্কুলের পাঠদান সেটা আমার ওই আদিবাসী স্কুল থেকেই হয়েছে। সুতরাং আপনাদের সাথে আমার যে যোগ সেটা একদম অন্তরের যোগ। তাছাড়া দীর্ঘদিন নাটক করার সুবিধা মানে সুবিধা মানে সুবাদে আপনাদের যে রিচুয়াল সেসব কিছু নিয়ে আমাকে প্রায় গবেষণামূলক কিছু কাজকর্ম করতে হয়েছে। খুব ভালো করে দেখেছি কোন বঞ্চনা কোন শোষণের মধ্যে দিয়ে এই সমাজটাকে যেতে হয়। আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে এখন দেখে, এটা দেখে যে আপনারা যারা শিক্ষিত হয়েছেন তারা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার কথাটাকে ভাবছেন। তারা ভাবছেন যে আমাদের পূর্বপুরুষরা যে কষ্টের মধ্যে দিয়ে এসছে সেই কষ্টটার অন্য কিছু নয়, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে তাদের পুঁথিগত যে শিক্ষা, সেই শিক্ষার অভাব ছিল। আমি কিন্তু বিদ্যার অভাব বলছি না, এই কারণে বলছি না কারণ আপনাদের কমিউনিটির মধ্যে আয়ুর্বেদের যে জ্ঞান ছিল, বেঁচে থাকার যে পরম্পরা, এই পরম্পরা হয়তো আরো পঞ্চাশ বছর পরে এই পৃথিবীকে আবার সেই জায়গাতে ফিরে আসতে হবে। সুতরাং আপনারা সুশিক্ষিত ছিলেন অনেক আগে থেকেই, কিন্তু শিক্ষা বলতে যেটুকুকে বোঝায়, যেটুকুর জন্য অন্তত পেট ভাতের জোগাড়টা করা যায়, সেই শিক্ষা থেকে আপনাদেরকে বঞ্চিত করে রেখেছে বলে আমি মনে করি। এবং এই দায়টা শুধুমাত্র এই সরকারের তা নয়, এর পূর্ব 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 সরকারও তাই করে গেছে। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার পরিবারের একটা ঠেকনা আছে, আমরা এসে পড়ে নিজেদের পেট ভাতের জোগাড়টা করতে পেরেছি।
আর আমার সেই শ্রমিকার বন্ধুরা কি করে, কথা বলছি না, এটা অসম্মানের কিছু নেই। মানুষ শ্রম করবে, রাষ্ট্র তার শ্রমের উপযুক্ত পারিশ্রমিক দেবে, এটাই হচ্ছে দস্তুর। আমি তার মধ্যে অন্যায় কিছু দেখি না। কিন্তু আমার ওই বন্ধুগুলোর মধ্যে যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে রাষ্ট্র কাজে লাগাতে পারেনি। দিনের পর দিন এই জাতিগোষ্ঠীটাকে একদম অন্ধকার থেকে আরো অন্ধকারে তলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কারণ প্রত্যেকটা শাসক যাদের বাবা মারা চাকরি করতেন না, তাদের নাইনটি ফাইভ পার্সেন্টকে গবেষণা করে আপনারা দেখুন তথ্য নিয়ে, তারা প্রত্যেকে কোনো না কোনো আবাসিক হোস্টেল থেকে হোস্টেলে থেকে তারা পড়াশোনা করে বড় হয়েছে। এই সরকার কি করেছে? শুধুমাত্র পুরুলিয়াতেই করে কমসে কম একশো কুড়িটা হসপিটাল হোস্টেলকে তারা বন্ধ করেছে। এখানে যখন খনিজ সম্পদ উত্তোলন করতে যাচ্ছে, বন্ধ করতে হবে। আপনারা যদি ভেবে নেন যে আপনাদেরকে শিক্ষাদানের জায়গা থেকে অন্ধকারে নিয়ে যাওয়াটা শুধুমাত্র আগামী পঞ্চাশ বছর যাতে আপনারা সমস্ত রকম ব্যবস্থা এই সরকারটা করেছে, আদিবাসীদের হোস্টেলগুলোকে বন্ধ করে দেয়, তাদের শিক্ষার সাপ্লাই লাইনটা বন্ধ হয়ে যাবে। শিক্ষার সাপ্লাই লাইন বন্ধ হলে কি হবে? নতুন করে আদিবাসী কমিউনিটির মধ্যে আর শিক্ষার আলো ছড়াবে না। সন্ধ্যাবেলায় মদের ব্যবস্থা করে দিয়েছে গোটা বাংলা জুড়ে। বাংলা এখন মদের প্রথম, মদ খাবি আর উল্টে পড়ে থাকবি, শিক্ষা মাথার উপর উঠুক। আর সারাদিন ধরে আমি তোকে কাজ করাবো, পাঁচশো টাকা দিয়ে দয়া দাক্ষিণ্য করে তিনশো টাকা দেবে বা দুশো টাকা দেবে, আর মাসের শেষে লক্ষ্মী ভান্ডারটির ব্যবস্থা করে দেবো, আর অধিকার চাইতে আসিস না। এই যে সরকারের নীতি, সেই জায়গাতে আপনারা যে এখানে মাথা উঁচু করে যে লড়াইটা লড়ে।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখলাম ডিএর যে ক্ষোভের বহিঃপ্রকাশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।